বিএলও সাহেবের কাছে ডেপুটেশন ছিল, সেই ডেপুটেশনে আজকে আমরা প্রতিনিধি ডেপুটেশন আমরা দিলাম। সেখানে যে দাবিগুলো ছিল,
শোনা আছে কেমন?
এই দাবিগুলা যথেষ্টভাবে আমরা আলোচনা করেছি। বিশেষ করে আমরা এখানে অবৈধভাবে পুরুলিয়া থেকে বালি, পাথর এই যে এরা পাচার করছে, সেটা তো পরিষ্কার কথা, কেউ স্বীকার করুক বা না স্বীকার করুক, এখানে প্রশাসনের মদতেই বালি চলছে, দু নম্বরই চলছে। এবং আমাদের যে বিভিন্ন কাগজপত্র, একটা ব্যক্তিকে, একটা লোককে কমসে কম ছ মাস সাত মাস আসতে হয়, কেন আসতে হবে, এই বিষয়গুলো দীর্ঘ আলোচনা হয়। আলোচনা করে যে সমস্যাগুলো ছিল, যাদের যাদের সমস্যা, এই সমস্যাগুলোকে আমরা তুলে ধরেছি। এরপরে পার্টিকুলার যদি কারো সমস্যা আছে, যেমন এখানে রামপ্রসাদ মাহাতো ছিল একটা, এখানে ছিল একটা আমাদের একটা মহিলা ছিল, একটা পার্টিকুলার ছিল আমাদের কি বলে মালথলির একটা ইয়ার ইয়ার ব্যাপারে। আর এইরকম ভাবে যাদেরই আছে সেইগুলো আমরা তুলে ধরেছি। আর তুলে ধরে ওরাকে বলেছি ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। তো আমাদের মেন আজকে ছিল যেটা, সেটা অবৈধ বালি বালি এবং পাথর পাচার, এটা বন্ধ করতে হবে। এরা বলেছে আমরা বন্ধ করবো। যদি আজকে বলেছে যদি আপনারা না করেন তো এরপরে রাস্তায় আমরা ঘুমাতে হবে, আর রাস্তায় ঘুমাবো না, আমরা সবাই ঘুমাবো, তারপর যা হবে দেখবো সেইখানে। এখন কথা হচ্ছে আমরা পার্টিকুলার প্রত্যেকটা জায়গায় নাম দিয়েছি, কোথায় কোথায় চলছে সেটা বলে দিয়েছি। দেখুন নাম বলে বরাবাজারে কুমারী নদীর উপর বামুনজোড়া, বড় মুকরু, তেতল, চন্দনপুর, কপররা, এইগুলো দু নম্বরই রাইতে বালি চলে, কোনো ঘাট নাই ওখানে। বাঘমুন্ডির সমন্বখাই, পার্সিডি, ডাংডুং, মাঠাঘাট, এরকম দু নম্বরই চলছে। ঝালদা সুবর্ণরেখার নদী, ঘুটিয়াঘাট, কচাজারা, বুড়িডি ঘাট, কেরুয়ারি, তুলিন ঘাট, শ্যামনগর, কাটাডি, ভকুয়াডি, বেটিয়দ, পাপড়া হুডুম, এগুলো চলছে। এগুলো সব বন্ধ করতে বলেছি। আচ্ছা, ইয়ার পরে কোটশিলাই, বানাহাটা, পাড়রমা, টিগিরা, বাঘুটি। জয়পুরে চলে কাঁসাই নদীর উপর কাহানে, ঘাগরি, তুমতা, এগুলো অবিলম্বে বন্ধ করতে বলছি। পুরুলিয়া আর কাঁসাই, কোটলই, দামদা, ভান্ডারপুয়াড়া, পিচাশি, ডুমুসল, গাড়াফুসল, নাম ধরে ধরে বলেছি, আর কোনটা বলবো? এগুলো কেন ছিল? পেলিটি লেখা আছে আচ্ছা, তারপরে পুরুলিয়া আনাইজামবাদ, উপর পিড়রা, নামপিড়রা, চাকিরবন, মুটরুডি, হুড়া, কুদলুং, আমড়াকচা, চাকনাদা, পিড়রলেওয়া, কালীপুর, লাউসেনবেড়া, তারপরে কাশীপুরের বিলাডাঙ্গা আর গামারকুড়ি, এতগুলা জায়গায় দু নম্বরই বালি চলে। তা বলে আপনারা তো আপনারা চাকরি করছেন, আপনাদের দেখার কথা রাত বারোটার পরে কারো ফোন নাই, আর রাত বারোটার সময় চালাচর পুরা নিধক, আর সেই সময় কারো ফোন করলে সুইচ অফ। এই হলো ব্যাপার, সেগুলো আমরা তুলে ধরেছি আজকে। আর আমাদের যেগুলো ঝামেলা ছিল, যেমন তোমাদের মালথলি মৌজায় এক তিনটা মৌজা তিনটা সিটে কোনো কাগজ না, সেগুলো যোগাযোগ করতে বলেছে। এইরকম ভাবে যেগুলো আমাদের কি বলে আমাদের কোটশিলা থানার উকমা, উকমাতে চোরগালি, ওরা আসতে বললো ঘুরেকে, কি হয়েছে চোরগালি, ওখানে হয়েছে পাট্টা পাইছে, পাট্টা পাওয়ার পর পাট্টাটার কেস হয়েছে, যে যার মানে ভেস্ট হয়েছে সে নাকি কেস করেছিল, আর কেস করে উনাকে ডিগ্রি করেছে। তো বলি ডিগ্রি কাগজটা দেখান, যদি মানে হারে হারে গেছে সরকার তাহলে সেখানে বলার কিছু নেই। তো সেটা বললো কবে আসতে বললো? বুধবার, শুক্রবার আসতে বললো।
পরক শুক্র পরক শুক্রবার
হ্যাঁ, এইটা বললো। আর একটা আছে, আর রামপ্রসাদ মাহাতোর একটা কাগজ ছিল, এইটা আমরা তুলে ধরলাম। আর একটা বিধবা
আরো কয়টার হলো, আরো কয়টার হলো,
মারুর একটা আছে, ওইরকম আছে একটা, এই তোমাদের মতো not found, কোন কাগজ ওখানে পাওয়া যাচ্ছে না, not found বলেই ওই ওইটা দেখাচ্ছে।
যার যার থাকবে ওই দিনটা আইলেই হবে শুক্রবার।
কিছু জায়গায় আছে ওদের কাগজই নেই কোনো সরকারের, আর সেখানে যেখানে রায়তের আছে তো তাদের কাগজগুলো এখানে ধরে নেই, এইগুলো আমরা বললাম। আচ্ছা, এরপরে আপনাদের আরো যদি কারো কিছু থাকে আমার কাছে কাগজগুলো জমা দিয়ে কবে আসবেন আমি বলে দিব পার্টিকুলার, কারণ তোমার এখন দমে দেরি হয়ে যাচ্ছে, আর ওইদিকে আবার তিনটালে শুরু হবে এসপির কাছে, হ্যাঁ, তো সেইখানে যেতে হবে, এই জন্য আমরা এখানে একটু শর্ট করে দিই।
পৌনে চারটে বাজিয়ে আচ্ছা, not found বলে যেগুলা হয়, যেগুলা হ্যাঁ, ওগুলা করো, ওগুলা কথা হলো।
হ্যাঁ হ্যাঁ, ওরা ঠিক করে not found করে, নট তো চিন্তা হয়ে যায় তো খাবার।
জয় গরম। টিএনটি অ্যাক্ট চালু করতে হবে, টিএনটি অ্যাক্ট চালু করতে হবে। জমি জমার ক্ষেত্রে এক ব্যক্তি এক খতিয়ান, এক খতিয়ান এক ব্যক্তির নামে উল্লেখ করতে হবে। অবৈধভাবে প্রশাসনিক মদতে বালি পাথর পাচার বন্ধ করতে হবে। জয় গরম, জয় গরম, জয় গরম। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। কেরিয়া পাহাড়ে কেরিয়া নেতা অজিত মাহাতো জিন্দাবাদ।
জয় গরম, জয় গরম। অবৈধভাবে প্রশাসনিক মদতে বালি পাথর পাচার বন্ধ করতে হবে। অবৈধভাবে বালি পাথর পাচার বন্ধ করতে হবে। জয় গরম, জয় গরম।